আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে সাড়ে সাত শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম, যেখানে গাছপালা সহ বাড়িঘর সহ বিক্রি হবে খুবই কম দামে। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রামে হলো এই জমি। আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটি ইউনিয়ন পরিষদের কাঁচা রাস্তা এবং এই রাস্তাটা চলে আসছে কর্ণপুর বাজার থেকে হাফ কিলোমিটার দূরে হলো এই জমি। অল্প একটু কাঁচা, এর সামনে হলো ইটের সোলিং রাস্তা এবং পাকা রাস্তা। আমরা এই কাঁচা রাস্তা হয়তো পাঁচশো ফুটের মতন হবে, এর আগে হলো পাকা রাস্তা। আমরা পাকা রাস্তা থেকে পাঁচশো ফুট আসলাম হেঁটে, আসার পর আমাদের এই জমিতে চলে আসলাম। উঁচু জমি, খুবই সুন্দর একটি জমি, বাড়ি সহ। আপনারা ঢাকা থেকে যদি আসেন সেই ক্ষেত্রে বাসে আসতে পারেন সত্তর কিলোমিটার, অথবা ট্রেনে আসতে পারেন শ্রীপুর রেল স্টেশন হয়ে জমিতে চলে আসবেন সত্তর কিলোমিটার ঢাকা থেকে, এবং ময়মনসিংহ থেকে সত্তর কিলোমিটার দূরে হলো আমাদের এই জমিটা। কর্ণপুর বাজার থেকে আপনারা হাফ কিলোমিটার দূরে হলো আমাদের এই জমি। এটা কর্ণপুর গ্রাম, কর্ণপুর বাজার থেকে হাফ কিলোমিটার দূরে। এটি হলো আমাদের জমি। হ্যাঁ, এটি হলো রাস্তা, আপনারা দেখেন এটি ইউনিয়ন পরিষদের রাস্তা, বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই হলো আমাদের এই বাড়ি সহ জমিটা। আমি টোটাল জমিটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। এটা একটা গ্রাম অঞ্চল এবং আশপাশে বাড়িঘর আছে, এখানে মানুষের বাড়ি আছে, এটা এখানে বাড়ি আছে। আবার এই রাস্তা দিয়ে পেছনেও মানুষের বাড়িঘর আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো জমির উত্তর পাশ। এই রাস্তাটা চলে গেছে পূর্ব থেকে পশ্চিমে। আমি পশ্চিম থেকে পূর্ব দিকে আসছি এবং এই রাস্তাটা জমি থেকে উত্তরে, এবং জমি থেকে যদি আপনি তাকান তাহলে জমির দক্ষিণ পাশে হলো এই আমাদের এই সাড়ে সাত শতাংশ জমি। আর এই জমির পশ্চিম সীমানা হলো এটা। আমি এই যে পশ্চিম সীমানা দিয়ে হাঁটতেছি, এই যে আপনারা এই সীমানাটা দেখতেছেন, আমি টোটাল জমিটা কিন্তু ঘুরে দেখাবো। হ্যাঁ, এটি হলো সীমানা। এই যে গাছ দেখতেছেন আপনি, এটি হলো একটি আম গাছ এবং এই আম গাছ হলো জমির সীমানা।
এবং এই পর্যন্ত হলো জমির সীমানা। এই যে এই গাছটা পড়ছে এই জমিতে এবং এই গাছটা পড়ছে অন্য জমিতে। তো এটি হলো সীমানা, এই যে এই পর্যন্ত হলো সীমানা। ধান ক্ষেতের লাইল ধরে হলো সীমানা, এটা হলো ধান ক্ষেত, নিচু জমি। তো আমাদের এই জমিটা হলো যে ধান ক্ষেতের যে লাইল সেটা হলো নিচু জমিটা আমাদের না, আমাদের জমিটা হলো উঁচু যে জমিটা আছে এটা শুধু। এটি হলো পশ্চিম সীমানায় আছে এবং জমিতে প্রবেশমুখী আছে একটি মাটির ঘর। প্রথমে দেখাই এই মাটির ঘরটি। এই মাটির ঘরটি হলো এই অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনারা জানেন যে মাটির ঘর ছিল একসময়, এখনো আছে। তো পর্যায়ক্রমে ধাপে ধাপে বিল্ডিং হইতেছে। মূলত কিন্তু এই অঞ্চলে বা যে গ্রামের যে ঘরগুলি আছে এগুলি অধিকাংশটি হলো মাটির ঘর এবং টিনের ঘর। হ্যাঁ, এটিও সেরকমভাবে এই মাটির ঘর। তো মাটির ঘরটা আমি প্রথমে আপনাদেরকে ভালোভাবে দেখাই। ছোটর মাঝে হলো এই ঘরটি, এটি হলো মাটির একটি ছোট ঘর। আর এই টিনগুলি হলো বেশ পুরানো হয়ে গেছে। আমি যদি একটু মাটির ঘরের ভিতরে যদি একটু যেয়ে দেখাই আপনাদেরকে, এটা একটু হোল্ডিং নাম্বারও আছে এই বাড়ির। এই যে আপনারা দেখেন, এটা সাত নং গোসিঙ্গা ইউনিয়ন পরিষদ। তো এখানে দরজা নাই, লাগাইতে হবে, ভেঙে গেছে। এটি হলো মাটির ঘরের ভিতরের চিত্র। আর এই ঘরটি হলো টিন আপনারা পাল্টাইতে হবে। এই মাটির ঘরটি আপনি রাখতেও পারেন, ভেঙেও দিতে পারেন। কিন্তু আমাদের এই সাড়ে সাত শতাংশ জমির ভিতর যা কিছু আছে সকল কিছু আমি আপনাদেরকে দেখাইতেছি। এই মাটির ঘরটি কিন্তু বেশ পুরানো একটি ঘর এবং এই যে আপনারা দেখতেছেন উপরে টিন, <coughs> খাপ, কুড়ো এগুলি ঠিক আছে। যদি আপনি এই ঘর রাখতে চান তাহলে আপনি এই টিনগুলি পাল্টাইতে হবে প্রথমে। এবং এখানে আছে একটা জানালা, এটা পাল্টাইতে হবে, মেরামত করতে হবে। এই দরজা মেরামত করতে হবে, নতুন করে নির্মিত করতে হবে দরজাটা। এবং এই মাটির যেই ঘরটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে। এখানে একটু ঠিকঠাক করতে হবে মাটির ঘরটা, আর ল্যাপ দিতে হবে, তুষ দিয়ে মাটি দিয়ে এগুলি ঠিকঠাক করতে হবে। তারপর চলেন আমরা একটু ভিতরের দিকে তাকাই। মাটির ঘর দেখা শেষ। আর এখানে আছে একটি কাঁঠাল গাছ আছে, বেশ কিছু কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। কাঁঠালগুলি কিন্তু ধরন্তি বেশ কাঁঠাল ধরছে প্রতিটা গাছে। এই যে কাঁঠালগুলি বেশ বড় হয়েছে। আপনি যদি এই জমিটা নেন এখনই আপনি এই কাঁঠাল কিন্তু আপনি খাইতে পারবেন, আপনার নিজের গাছের কাঁঠাল। এই যে দেখেন কাঁঠাল গাছ। এরপরে আছে আপনার একটি টিন সেট ঘর, যেটা বলছিলাম আমি যে মাটির ঘর এবং টিন সেট ঘরও কিন্তু একসময় ছিল, এটাও সেই টিন সেট ঘর। এই টিনের ঘরটা কিন্তু উপরে যে টিন আছে এগুলি ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তবে আপনার যে নিচের যেই টিনগুলি আছে, সাইডের টিনগুলি আছে, এগুলি আপনার একটু মেরামত করতে হবে, পাল্টাইতে হবে।
আর মাটির ঘরের টিন সম্পূর্ণ আপনার পাল্টাইতে হবে। এই যে দেখেন টিনগুলি কীরকম পুরানো হয়ে গেছে, জরা জরা হয়ে গেছে। এবং এখানে আপনি বিদ্যুৎ মিটার ছিল, এখন যেহেতু বাড়িতে কেউ থাকে না এই জন্য মিটার কেটে নিয়েছে। জমির পাশেই হলো বিদ্যুৎ, এই যে আপনারা দেখতেছেন বিদ্যুৎ, বিদ্যুতের খুঁটি অতি নিকটেই। আপনি দলিল করার সাথে সাথে মিটারের দরখাস্ত দিলে আপনি নামে মিটার আনতে পারবেন। তো এটি হলো টিন সেট ঘর। আর টিন সেট ঘরের অবস্থাও ভালো, খাপ করেও ভালো, উপরে টিন ভালো আছে। তো আমরা উপরে টিনগুলি একটু দেখি। এই যে উপরে টিনগুলি ভালো আছে। তো এখানে সাইডের কিছু টিন আছে, এগুলি মেরামত করতে হবে, দরজা জানালা এগুলি মেরামত করতে হবে আপনার, তাহলে আপনি থাকার উপযোগী হবে। এবং এখানে আছে যে দেখেন আপনারা জাম্বুরা গাছ, বেশ সুন্দর জাম্বুরা ধরছে। জাম্বুরা, আম, কাঁঠাল, এই বিভিন্ন ধরনের গাছপালায় কিন্তু টোটাল জমিটা ঘেরা। এবং যদি আমি আরেকটু দেখাই এই সাইডে, রোড সাইড কিন্তু অনেক বেশি পাইছে জমিটা। আমি আবার চলে আসলাম রোডের পাশে। এখানে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। এই যে দেখেন আম গাছ, এটি বেশ বড় একটা আম গাছ। লিচু গাছ আছে, এটা হলো লিচু গাছ, ভালো লিচু হয়। এবং কাঁঠাল গাছ, এই যে রোড সাইড কিন্তু আরেকটি কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরছে। আপনারা দেখেন এই যে কাঁঠালের অবস্থা, অনেক কাঁঠাল ধরছে এই গাছে। আর এই কাঁঠালগুলি কিন্তু বেশ সুস্বাদু। আমাদের গাজীপুরের কিন্তু কাঁঠাল আপনারা জানেন, গাজীপুরে হলো শীর্ষ হলো কাঁঠালের জন্য বিখ্যাত সেই কাঁঠাল গাছ। এখানে আছে জলপাই গাছ, এটি একটি জলপাই গাছ। তো এগুলি আসলে সম্পূর্ণ জমির উপর পড়ছে। তো এখানে নারিকেল গাছও আছে একটি। এই নারিকেল গাছটা পরিচর্যার কারণে একটু নষ্টর মতন হয়ে গেছে, এগুলো ঠিকঠাক গাছ পরিষ্কার করলেই হয়ে যাবে। এখানে আরও কাঁঠাল ধরছে আরেকটা গাছে, আপনারা দেখেন যে কাঁঠাল ধরছে এই গাছেও, এই যে আরেকটি কাঁঠাল গাছ। তো মোটামুটি প্রচুর কাঁঠাল গাছ আছে এখানে, আম গাছ, কাঁঠাল গাছ এবং জলপাই গাছ। এটা একটা বেল গাছ আপনারা দেখেন রাস্তার পাশে, বাঁশ ঝাড়, কলা গাছ, মোটামুটি অনেক গাছপালা আছে কিন্তু এই জমিতে। টোটাল জমিটাই কিন্তু খুবই সুন্দর। এই মুহূর্তে কিন্তু আপনি থাকার উপযোগী এই জমিটা। আপনি এখনই বাড়ি করতে পারবেন, অথবা যে বাড়িটা আছে এই বাড়িটা মেরামত করে আপনি নিজে এখনই থাকতে পারবেন। এরকম কিন্তু এই জমিটা সাড়ে সাত শতাংশ জমি। আর এই জমিটার সীমানা হলো এই পর্যন্ত। এই যে এই নিচে যে আপনারা দেখতেছেন নিচু জমিটা আছে, এই জমিটা সহ কিন্তু আমাদের এই সাড়ে সাত শতাংশ জমি। এখানে সর্বমোট জমির পরিমাণ হলো পৌনে নয় শতাংশ। পৌনে নয় শতাংশ থেকে সাড়ে সাত শতাংশ হলো নামজারি খাজনা খারিজ হয়েছে, মানে কাগজ নিষ্কণ্টক নির্ভেজাল। বাকি অল্প একটু জমি খারিজ হয় নাই, কী কারণে হয় নাই সেটা আমরা জানতে পারছি না। এই জন্য আমরা যতটুকু খারিজ আছে ততটুকুই জমি বিক্রি করব, এবং বাকি যে জমিটা আছে সেটাও আমরা কাগজপত্র ঠিক করতে পারলে আমরা এটা বিক্রি করব, নয়তো বিক্রি করব না। তো এখন যে অবস্থা আছে জমিটা আমি সে অবস্থায় দেখালাম, সাড়ে সাত শতাংশ জমি, এই জমিটা বিক্রি হবে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। খুবই কম দামের মাঝে একটি জমি, সাড়ে সাত শতাংশ জমি। জমিটা একত্রে আপনারা নিতে পারবেন অথবা ভেঙেও নিতে পারবেন, সমস্যা নাই। যদি ভেঙে নিতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে সবাই কিন্তু আসলে সামনের ফ্রন্ট সাইডের জমিটাই পছন্দ করবে, এটা আমি জানি। আর যদি আপনি অর্ধেক যদি চান তাহলে আপনি বলবেন যে আমি এই মাটির ঘর যেটা আছে সামনের সাইড এটা নেব, পিছনে যে একটু গাতা আছে পুকুর আছে এটা আপনারা নিতে চাইবেন না জানি, কিন্তু যদি না নিতে চান তাহলে আরেকটা আমার সমস্যা, এটা কেউ আর কম দাম দিতে চাবে আর কি, এরকম একটা সমস্যা। এই জন্য আমরা একত্রে এই জমিটা বিক্রি করতে চাইতেছি। আর রোড সাইজ পাইছে অনেক বেশি। চলেন আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে দেখাই, যেটা হলো ভিতরে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটা ঠিক আছে, বোরিং করা আছে। তো এখানে আপনি এখন এই সাবমার্সিবল পাম্প বসাইতে পারবেন। আর এটা হলো ওই যে বিদ্যুতের খুঁটি, আপনারা দেখেন এখানে কিন্তু এই বাড়িতে মিটার ছিল এবং এখানে তারও আপনার আছে। এই যে দেখেন এখানে মিটার ছিল, এই বাড়িতে কিন্তু সংযোগ ছিল একটি মিটার। তো বাড়িতে কেউ থাকে না, এই জন্য এই মিটারটা কাটা হয়েছে, কারণ বিল উঠে তো প্রতি মাসে মিনিমাম একটা চার্জ আছে, তো এই জন্যে এই মিটারটা কিন্তু কাটা হয়েছে। আর এখানে আপনারা দেখেন আপনি এই বাড়িতে পানির যে ব্যবস্থা সেটা হলো এখানে একটা টিউবওয়েল ছিল এবং বোরিং করা আছে, এটা ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নাই। আপনি এখনই কল বসাইতে পারবেন। এটা হলো আপনার হাফ সিলিন্ডার কল যেটা বলে, আপনারা অনেকে চিনেন অনেকে চেনেন না হাফ সিলিন্ডার। এটা কিন্তু মোটর পড়বে না, এখানে মোটর পড়বে নাকি সেটা আমি জানি না, এটা মোটর পড়বে কিনা সেটা আমি জানি না। তবে হাফ সিলিন্ডার কল যেগুলি চাপ কল, এই চাপ কল কিন্তু এখানে ছিল এবং এই চাপ কলের সিস্টেম করা আছে। তো আপনি এখনই কিন্তু এখানে চাপ কল বসাইতে পারবেন, এই সুযোগটা আছে। এবং আপনি যদি সাবমার্সিবল পাম্প বসাইতে চান নতুন করে বোরিং করে, সেটাও আপনারা করতে পারবেন। সব মিলিয়ে অসাধারণ এই জমিটা, আম কাঁঠাল লিচু ঘেরা এই জমিটা এবং দুইটি ঘর সহ যা কিছু আছে সকল স্থাপনা সহ এই জমিটা বিক্রি হবে। এখানে সাড়ে সাত শতাংশ জমির মূল্য সাড়ে সাত লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। সাড়ে সাত শতাংশ জমির মূল্য সাড়ে সাত লক্ষ টাকা। সকল স্থাপনা সহ গাছপালা বাড়ি ঘর যা কিছু আছে এখান থেকে কোনো কিছু ধরা হবে না, সকল কিছু সহই কিন্তু জমিটা বিক্রি হবে খুবই কম দামের মাঝে। এই জমি এরকম কম দামে রাস্তা নেওয়া এরকম গাছপালা সহ জমি নাই, আপনারা জানেন বিগত দিনে যে জমিগুলি আপনারা দেখছেন। তো এরকম পজিশনের জমি কিন্তু খুব কম আছে, কম পাওয়া যায়। তো সেই সুবাদে আপনারা এই জমিটা নিঃসন্দেহে নিতে পারেন। আর কাগজ যদি আমি বলি, এটা রেকর্ড তিন রেকর্ডের সম্পত্তি, সিএস এস এ আর এস তিনটা রেকর্ডই হয়েছে এই জমিতে। তো তিন রেকর্ড হওয়ার পরে যাদের নামে রেকর্ড হয়েছে তাদের কাছ থেকে এই জমিটা কেনা হয়েছে। কেনার পরে দলিল মূলে মালিক হয়ে নামজারি খাজনা খারিজ করছে। এখন এই জমিটা বিক্রি করে দিবে। আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই জমিতে। এবং খুবই কম দামের মাঝে এই জমি, ভালো মানের একটি জমি, সাড়ে সাত লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, সাড়ে সাত শতাংশ জমির মূল্য। এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই জমিটা নিতে পারেন। এবং আরও জমির তথ্য জানতে এবং জমি সংক্রান্ত ব্যাপারে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা আছে। জমি কেনার আগে যে নিয়মগুলি, এইগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।